24 নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতীয় নৌবাহিনীর INS Brahmaputra জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ালো Mumbai য়ের নেভাল ডকইয়ার্ডে। নৌবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, 21শে জুলাই সন্ধ্যায় Mumbai য়ের নেভাল ডকইয়ার্ডে ভারতীয় নৌবাহিনীর জাহাজ INS ব্রহ্মপুত্রের সংস্কারের কাজ চলছিল। হঠাৎই জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর বন্দরে থাকা অন্যান্য জাহাজের অগ্নিনির্বাপন কর্মীদের সহায়তায় জাহাজের ক্রুরা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আসতে সকাল হয়ে যায়। জানা গিয়েছে, জাহাজটি একদিকে হেলে পড়েছে। সকল প্রচেষ্টা সত্ত্বেও জাহাজটিকে সোজা অবস্থায় আনা যায়নি। নৌবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, এই অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই। একজন নাবিক ছাড়া জাহাজের সমস্ত কর্মীদের উদ্ধার করা হয়েছে। নিখোঁজ নাবিকের জন্য অনুসন্ধান চালানো হচ্ছে। ভারতীয় নৌবাহিনী একটি বিবৃতি জারি করে জানিয়েছে, দুর্ঘটনার যথাযথ তদন্ত হবে। সেই জন্য ভারতীয় নৌবাহিনী তদন্তের নির্দেশ দিয়েছে।